নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম mocha পনির ভাপা, অত্যন্ত সুস্বাদু আর সহজ। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা বড় সাইজের মোচা। এইবারে দেখিয়ে দিচ্ছি মোচা কি করে কাটতে হয়। ওপরের পোর্শনটা ছিঁড়ে ফেলে দিয়ে মোচার এই ফুলগুলো বের করে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে বের করে নিতে হবে। এবারে ওপরে শক্ত পোর্শনটা ফেলে দেবো। আর শুধু শক্ত পোর্শনটাও নয়, মাঝখানে একটা সাদা থাকবে, সেই সাদা অংশটা ফেলে দিতে হবে। এইটা এটাও কিন্তু ফেলে দিতে হবে। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। মোচা কেনার সময় বিচা kolar mocha কিন্তু খেতে বেশি ভালো হয়। কিছু কিছু মোচা তেতো হয়, যেমন কাঁচা kolar mocha। অনেক সময় কাঁচা kolar mocha কিন্তু তেতো হয়, একটু দেখে নিতে হবে। তেতো হয়ে গেলে কিন্তু পরিশ্রমটাই ব্যর্থ। সবগুলো একই রকমভাবে কেটে নিয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। ছাড়িয়ে নিলাম সবগুলো। দেখো অনেকটা করে নিয়ে, বেশ কয়েকটা করে নিয়ে একদম সরু সরু, যতটা সরু পারবে যতটা ছোট পারবে কেটে নিতে হবে। কেটে নিয়ে সঙ্গে সঙ্গে এটা জলের মধ্যে দিতে হবে যাতে কালো না হয়ে যায়, কষটা বেরিয়ে যায়। মোচার সামনের দিকটা কিন্তু আর ওইভাবে ছাড়াতে হবে না। দেখো ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ছাড়িয়ে নিলেই হবে। ফুলগুলো কেটে নিলাম, নিয়ে আঙুল দিয়ে একটু চেপে দিলেই শক্ত জিনিসটা উঠে আসবে। এর ভেতর থেকে আর শক্ত সাদাটা বার করতে হবে না, ঠিক এইভাবে কেটে নিলেই কিন্তু যথেষ্ট। একটু চাপ দিলেই বেরিয়ে আসবে শক্ত পোর্শনটা। এইগুলোও কুচি করে নিচ্ছি, নিয়ে এটাও জলের মধ্যে দিয়ে দেব।
একদম আগার দিকে যখন চলে আসবে তখন আর এটা ছাড়াতেই হবে না। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে গোল গোল করে কেটে নিলে কিন্তু কুচনো হয়ে যাবে। দেখো কেমন কেটে দিচ্ছি, বেরিয়ে আসছে ফুলগুলো। এইবারে এইগুলো আমি মোচা যে কেটে রেখেছি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এই মোটা পোর্শনগুলো তুলে ফেলে দেবো। একটু জলের মধ্যে চাপ দিলে পরেই দেখো এগুলো বেরিয়ে আসবে সুন্দর করে। এই যে এই মোটা পোর্শনগুলো ফেলে দিতে হবে, তাহলে মোচার ফুলগুলো জলের মধ্যে থেকে যাবে। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এবারে একটা গামলায় জল নিয়ে এই মোচাগুলো সেদ্ধ করে নেব। সবগুলো মোচা যেগুলো কেটে রেখেছিলাম সবটাই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা অন করে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো ওটা সেদ্ধ হয়ে গেছে, চেক করে নিচ্ছি, একদম সেদ্ধ। এইবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। দেখো কতটা জল বেরিয়েছে, জলটা এবার আমি ফেলে দেবো। জলটা ফেলে দিয়ে এমনি রেখে দিলাম, বাকি যে জলটুকু আছে সেটা ঝরে গিয়ে ঠান্ডা হলে রান্নাটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে একটা নারকেল কোরানা অর্ধেক, একটা মাঝারি সাইজের নারকেলের অর্ধেক দিয়ে দিলাম, ছটা কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নেব। এবারে এটা ঠান্ডা হয়ে গেছে, দেখছি কতটা জল বেরোলো। আগে তো জলটা ফেলে দিয়েছিলাম, এইটুকু জল বেরোলো। এইবারে প্লেটের মধ্যে দিয়ে এটা চটকে নেব, ম্যাশ করে নেব কতকটা, পুরোপুরি না, অর্ধেক। এইটা আলু সেদ্ধ মাখার মতো বা আলু ভর্তা করার মতো অত মাখতে হবে না, মোটামুটি একটু নরম করে নেব। এখানে আছে দেড়শো গ্রাম পনির, এইটা আবার আমি গ্রেট করে নিচ্ছি। যেদিকে মোটা দিকটা আছে গ্রেটারের সেই দিক দিয়ে গ্রেট করে নিতে হবে। এবার একটা টিফিন বক্সে দিয়ে দিলাম চটকে রাখা মোচাগুলো, দিয়ে দিলাম গ্রেটেড পনির।
এবারে দিয়ে দিলাম দু চা চামচ সর্ষে বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবারে দিয়ে দেবো এই যে নারকেল আর লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটাটা। আমি দিয়েছিলাম ছটা কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো দেবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গুঁড়ো চিনি। এবারে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। ব্যাস এইটুকু দিয়ে এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর। মোচায় আছে আয়রন আর ফাইবার, আর পনিরে আছে প্রোটিন, দুটোই শরীরের জন্য অত্যন্ত উপকারী, আর খেতে তো সুস্বাদু হয়ই হয়। মেশানোটা যেন খুব ভালো হয়, লবণ, চিনি, তেল, হলুদ, লঙ্কা সব যেন সমানভাবে মিশে যায়। নারকেল বাটা, সর্ষে বাটা সব কিছু কোনো জায়গায় কম বেশি হলে খেতে ভালো লাগবে না। সাইডগুলো এইভাবে চেঁচে দিলাম, পরিষ্কার করে দিলাম। মাখানোটা হয়ে গেল কমপ্লিট। এইবারে ঢাকনাটা আমি বন্ধ করে দেবো। এইবারে একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে জল দিয়ে দেবো আন্দাজ মতো। এমনভাবে জল দিতে হবে যাতে টিফিন বক্সের ভেতরে ঢুকে না যায়। জল দিয়ে দিলাম। এইবারে টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি এর উপরে। দেখো ঢাকনার মধ্যে যেন জলটা না পৌঁছয়, সেই পর্যন্ত যেন না পৌঁছয়, তার নিচেই থাকে। আর একটু জল দিয়ে দিলাম। এইবারে এটা ঢেকে দিচ্ছি, গ্যাসটা অন করে ঢেকে দেব। ঢেকে দিলাম। জলটা ফুটে উঠলে ফ্লেমটা কমিয়ে দেবো। দেখো জলটা ফুটে উঠেছে, কিন্তু টিফিন বক্সের ভেতরে কিন্তু ঢুকছে না। এই অবস্থায় রেখে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। এটা প্রায় কুড়ি মিনিট হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো কিরম ধোঁয়া উঠছে। এটা ঢেকে একটু ঠান্ডা হলে তারপরে খুলবো টিফিন বক্সটা। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুললাম। এবারে এটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
টিফিন বক্সটা খুললাম, কত সুন্দর হয়েছে দেখতে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি ছটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভেতরে একটু প্রেস করে দিচ্ছি চামচ দিয়ে, যাতে ফ্লেভারটা থেকে যায়। কাঁচা লঙ্কার গন্ধ তো আলাদাই লাগে না, খাওয়ার সময় কাঁচা লঙ্কা একটা গন্ধ যদি হয় তাহলে তো খেতে খুব ভালো লাগে, তাই না? এইবার ঢেকে রাখলাম, একেবারে খাওয়ার সময় খুলবো, অন্তত দশ থেকে পনেরো মিনিট পর। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুললাম। দেখো খুলতেই খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধ তো আর দেখানো যায় না। একটা বাটিতে তুলে নিলাম, কত সুন্দর হয়েছে। মনে রাখবে এটার মধ্যে কিন্তু জল পড়বে না, এমনিই মাখা মাখা হবে। আমি দেখানোর জন্যই আরেকটা বাটিতে তুলে নিলাম যে ভেতরটা কেমন হয়েছে, না হলে টিফিন বক্সের মধ্যে বন্ধ করে রেখে খাওয়ার সময় একবার খুললেই হবে। আর যারা পনির পছন্দ করে না তারা কিন্তু পনিরটা দেবে না, শুধু মোচা দিয়েই করে নেবে। তাহলে বন্ধুরা তৈরি মোচা পনির ভাপা। অত্যন্ত সুস্বাদু রেসিপিটি, আর করাও কিন্তু খুব সহজ। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।